মা, কত তুলার গাছ দেখুন, তেজপাতা নিচে গে। ও আল্লাহ,
গরম গরম হলো কেন হলো পুরা ধারে হইল বেচরি তো এনে हमारा নাই আর কি কই মার हमरा।
টাটা টাটা করে দাও, টাটা টাটা।
আমি আসসালামু আলাইকুম।
আসবেন কে দাদি? আসবেন আসবেন। আসসালামু আলাইকুম। সকালবেলা থেকে ওটা প্রচন্ড পেট ব্যথা আর মাথা ঘোরাচ্ছিল, জানি না কেন। তো আয়ান ওদিকে খেলছে, আর এই যে রান্না বাড়ি তো পুরো কমপ্লিট। তো চলো স্নান টান সেরে নিয়েছি, কাপড়গুলো সমস্ত কিছু মেলে দিলাম। আর রোদও উঠেছে এখন, দেখাই একবার, দাঁড়ান। দেখো রোদ উঠতে না উঠতেই সমস্ত কাপড় আমি মেলে দিয়েছি। এই যে ভাত করেছি, সাথে যে একটা কড়াই, সাথে এইখানে করেছি হচ্ছে গিয়ে শাক, এই যে শাক করেছি। আর এইখানে করেছি হচ্ছে আলু সেদ্ধ, আর আমাদের জন্য এটা একটু শুকনো লঙ্কা মাখা, আর এখানে আয়নের জন্য আলু সেদ্ধ। এই দেখো, এবার আপনাদের পুরো ব্যাপারটা বুঝিয়ে বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। উত্তর দিনাজপুর থেকে আমি পায়েল নিয়ে হাজির হয়েছি নতুন একটা সুন্দর ব্লগ। আসলে কয়েকদিন আগে আপনারা যারা আমার ব্লগগুলো রেগুলার দেখেন, হয়তো একটা কথা আপনাদের বলে রেখেছিলাম যে আমাদের বাড়িতে আসে নতুন একটা পুচকু, কিন্তু সে আসেনি, সে গেছে তার দিদার বাড়ি, মানে নানিমার বাড়ি। তো সেই কারণেই তার নানিমাকে, মানে নানিমার বাড়ি যাচ্ছি আমরা সকলে মিলে, ছোটো মামি, বড় মামি, তারপর আমার ননদ, তারপর আমার শাশুড়ি মা আর আমি মিলে দেখার জন্য।
হ্যাঁ, এই তো এখানে এটা।
তো যাবো আর কিছু নিয়ে যাবো না তা তো কখনো হয় না, তাই না? তাই সকলে মিলে আমরা কাপড়ের দোকান খুঁজছি এখানটায়, কিন্তু কাপড়ের দোকান আর পাওয়া যাচ্ছে না জানেন।
হ্যাঁ, নিচে দিক থামো, নিচে দিক ছোয়াল আছে, বসে থাকবে ছোয়ালা।
খুঁজে খুঁজে দুপুরবেলা যেহেতু হয়েছিল সমস্ত দোকান বন্ধ, তাই এই যে একটা ছোট্ট দোকান খুঁজে পেয়েছিলাম, তাই ভাবছিলাম কী নিবো আর না। তারপরে দেখি যে এই যে সুতির এই সমস্ত কাপড়গুলো দেখাচ্ছিলেন দাদাভাইরা, যে বাচ্চার নাকি যারা নিউ বর্ন আর কি, নিউ বর্ন বেবির ক্ষেত্রে আর কি এই সমস্ত কাপড়ই ঠিকঠাক। গরমে যেহেতু হয়েছে সারাদিন তো অনেক মানে কাপড় লাগবে তার, তাই না, চেঞ্জ করার জন্য, তেল মাখানোর, স্নানের, তা এগুলো বেশ কয়েকখানা নিয়েছি। আর নিয়েছিলাম হচ্ছে গিয়ে কিছু জিনিস প্রয়োজনীয়। তো এখানে সমস্ত কিছু
ঢাকা নিবার কি না শীতের? দেখুন দাদা।
কিছু প্রয়োজনীয় জিনিস এখান থেকে নিলাম। আর আজকে ব্লগটা জানেন আমি জাস্ট পাঁচ মিনিটের মধ্যে এডিট করেছি, কারণ আজকে
বাবা উঠরে উঠরে উঠরে, ওই পুচকু।
আল্লাহ তিনবার হয়ে গেলে এবার জমে যাবে, জমে জমে।
আজকে আয়নের আব্বার শরীরটা একদম ভালো নয়, আর সেই ছোট্ট সোনাকে দেখুন কত সুন্দর কোলে তার পিসির মানে শুয়ে আছে। তো আয়নের আব্বার অবস্থা খুবই মানে একটু খারাপ হয়ে পড়েছে, তো সেটা আগামী দিনের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন মেহমান বাড়ি গিয়ে দেখলেন, ভাঙা হোক কিংবা টালের কিংবা রাজপ্রাসাদ, নিজের বাড়ির মতোই কিন্তু মেহমান বাড়িও, তাই না বলুন? তো এখানে ছোটো মামি সবাই মিলে আমরা টিফিন ঠান্ডা সমস্ত কিছু খাচ্ছিলাম। আর বলে না মানে কপাল, মানে কপাল আর কি মানুষের, তাই না? যার যেখানে খাওয়া থাকে কেউ কেড়ে নিতে পারে না।
কেন তোর গরম গরম হলয় কেন হলয় এটা পুরিয়া ঝাড়ে দিন তো বেশি তো এনে हमारा নাই আর কি কহিম আর আমরা কোন এটা নকক আর কি কহিব, কইবার কোনো কথা আছে? চলো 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 কি বল
যাচ্ছি তোমার ভিডিও
এটা কে কে চিনহানি হ্যাঁ
ছোট ভাবি,
মোকানে চিনা বাজে এই আল্লাহ
ওই এসারের বউ। ও
অর্ধ আমার বেড়াটা
হয় ভোটা তো গেলা বউ
বড্ড হবে নি।
এমা কা চিনা বানো মোর ভাবলা
এটা মোর মামি, মোর ছোট মামি, এটা মোর বড় মামি আছে। আচ্ছা
সব খাতি কার কি করি গে বু
ভিডিওগুলো দেখাচ্ছে তোমাকে।
সালে বের যাবেন কি বেরবা?
মুই এরম করা চুক কাক দেখাইলা নাই করে নাই করে
তো কি হল? হোক
এগুলা পাঠা দিবি। সালে বের বেরবা যাবেন কি?
আইসো আইসো হ্যাঁ আইসো।
সালে বের
কেন কেন বললাম কথাটা বলুন তো? কারণ আমি যার বাড়ি গেছিলাম তার হচ্ছে গিয়ে ভাসুরের বাড়িতে ছিল হচ্ছে মিলাদ আজ, তাই মিলাদে আজ টাটা টাটা করে দাও, টাটা টাটা।
আমি আসসালামু আলাইকুম।
আসবেন গে দাদি, আসবেন আসবেন। আসসালামু আলাইকুম।
যাইন তো গে মা,
বারাত মায়ও বারাত
হ্যাঁ
আরে তোর মানিবে মা, এ মাসে মুখে আলা
উবিনার সঙ্গে যাবে আসিস ফের বু।
হ্যাঁ হ্যাঁ
হাতে
মুই আর ডান্ডা নি মোর
আর ডান্ডা
আসিম।
ভালো গে মা, আমি কেমন করে যাম।
ইয়া গে ইয়া গে মা, কত তুলার গাছ দেখুন, তেজপাতা নিচে গে।
এ তোর গাছটা পারেনি। ও মাই জাসমিনা মা।
ও আল্লাহ, রাস্তার ধারে ফুলের গাছ, পার হয়ে গেলাম ওই তো সামনে। আমরা এখন যাচ্ছি বাড়ির পথে, সমস্ত কিছু কমপ্লিট। আর দেখুন কত ফুল, এই যে। হ্যাঁ, আজ হঠাৎ করে আমরা চলে গেছিলাম, কিন্তু বলে না কপালে লেখা কেউ খোলাতে পারে না। এতদিন ওরাও মিলাদ করেনি আর এতদিন কিন্তু আমরাও যাইনি। যেটা কপালে থাকবে, যে দানা আপনার কপালে থাকবে সে যেখানেই হোক কেউ কেড়ে নিতে পারবে না। যেখানে ওপরওয়ালা যার দানা লিখেছে সে কিন্তু সেখানেই দানা পায়। তো চলুন আজ এই পর্যন্ত, দেখাবে অন্য একটি ছোট্ট ব্লগে। আপনাদের সকলের ভালো কামনা করি, সুস্থতা কামনা করি, আর আমাদের জন্য অনেক বেশি বেশি দোয়া করুন। বাড়িতে এসে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছিলাম, তারপর এটা বিকেলে হয়েছে একটু ফ্রেশ হচ্ছিলাম। তো চলুন আজ এই পর্যন্ত, দেখাবে অন্য একটি ব্লগে। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্ত, অন্য একটি ব্লগে দেখা হবে।